সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতা কণ্ঠের সংবাদ নিয়ে। দর্শক, জানাবো আজকের আপডেট। তবে তার আগে বলে রাখি, যারা এখনও আমার পেজটাকে লাইক এবং ফলো দেননি, প্লিজ আমার পেজটাকে লাইক এবং ফলো দিবেন, সেই সাথে বেশি বেশি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। দর্শক, চলে আসলাম একটা ব্যতিক্রম ভিডিও নিয়ে আজকে। তো দর্শক, দেখতেই পাচ্ছেন যে আসলে ফুডের উপরে, অর্থাৎ রাস্তার উপরে একটি টেবিল ফেলে একটি বইয়ের দোকান। এখানে কিন্তু বিভিন্ন ধরনের গল্পের বই, এছাড়াও কারেন্ট অ্যাফেয়ার্স, ভূতের গল্প বা পত্রিকা এই দোকানটিতে আছে। দর্শক, তবে একটা কথা বলে রাখি, এই দোকানটির মালিক যে, তিনি কিন্তু একজন মেয়ে মানুষ। অর্থাৎ তিনি কিন্তু একজন মেয়ে হয়েও পুরুষদের সাথে পাল্লা দিয়ে রাস্তার উপরে ফুডের উপরে একটি বইয়ের দোকান দিয়ে তিনি তাক লাগিয়ে দিয়েছেন যে আসলে মেয়েরাও ইচ্ছা করলে সব কিছুই করতে পারে। এই মেয়েটি তার জ্বলন্ত প্রমাণ। তো দর্শক, এই মেয়েটির ঘাড়ে যখন কিনা সংসারের বোঝা এই মেয়েটির ঘাড়ে চাপে, তখন তিনি কি করবেন, কোন কর্ম ঢুকলে তিনি তার জন্য ভালো হয়, সে লাস্ট পর্যায়ে বেছে নিয়েছে একটি বইয়ের দোকান। দর্শক, তার কিন্তু অ্যাভেলেবল টাকা নেই একটি স্টল বা একটি দোকান করার মতো বা একটা দোকান ভাড়া নেওয়ার মতো টাকা কিন্তু তার নাই। তার যতটুকু সামর্থ্য আছে ততটুকু টাকা নিয়েই সে দোকান পরিচালনা করছে। দর্শক, তার মুখ থেকেই শুনবো।
আপনি এটা কত? 30।
তো দর্শক, আসলে ফুডের উপরে ব্যবসা করা বা ফুডের উপরে দোকানদারি করা, এটা যে কত বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার, সেটা একমাত্র যারা ফুডের দোকানদারি করে তারাই বলতে পারবে যে আসলে ফুডের দোকানদারি করা কতটা চ্যালেঞ্জের ব্যাপার। আর এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করতেই এই মেয়েটি কিন্তু বইয়ের দোকান দিয়ে তার দোকান পরিচালনা করছে, যা আপনারা দেখতে পারছেন।
তো আপু 24 সালেরটা নাই, 24 সালেরটা আসে নাই।
তো দর্শক, আসলে আজকের এই ভিডিওটি করা একমাত্র যারা কিনা এখনও বেকার ঘরে বসে আছেন, যারা লেখাপড়া শেষ করে চাকরি বাকরি পাচ্ছেন না বা ব্যবসাও করতে পারছেন না, বেকার বসে আছেন, তাদের উদ্দেশ্যেই মূলত আজকের এই ভিডিওটি করা। কেননা আমি সেই বেকার ভাইদেরকে বলবো, আপনারা ঘরে বসে না থেকে স্বল্প টাকা কিছু পুঁজি নিয়েই নেমে পড়েন এই আপুটির মতো বিজনেসে।
দর্শক, এই আপুটি কিন্তু স্বল্প টাকা নিয়ে অল্প পুঁজিতে তিনি এই ব্যবসা পরিচালনা করছেন। তো দর্শক, যারা কিনা বেকার বসে আছেন তারা বেকার বসে না থেকে এরকম ব্যবসা বা ছোটোখাটো ব্যবসা দিয়েই ব্যবসা শুরু করতে পারেন।
এটার দামও কি একই আপু? এটার দামও একই 30 টাকায়?
তো দর্শক, আসলে একটা মেয়ে হয়েও কতটা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন তিনি আপনারা দেখতে পাচ্ছেন। তিনি কিন্তু তার পরিবারের হাল ধরার জন্য তিনি এই ব্যবসাটি বেছে নিয়েছেন। দর্শক, এই আপুটির যদি অ্যাভেলেবল টাকা থাকতো তাহলে কিন্তু সে একটি বড় ধরনের দোকান নিয়ে লাইব্রেরি করতে পারতো। আসলে তার সামর্থ্য অনুযায়ী যতটুকু সে ততটুকু নিয়েই নেমেছে। দর্শক, সে কিন্তু কারো কাছে হাতও পাতেনি। তো দর্শক, সমাজে অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন, দানশীল ব্যক্তি আছেন, যারা কিনা বিভিন্ন খাতে দান করে থাকেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো, প্লিজ ভাই, আপনারা যারা বিভিন্ন খাতে দান করে থাকেন তারা আপনারা এই ধরনের আপুদের পাশে এসে দাঁড়ান, বা এই ধরনের যারা সমাজ বঞ্চিত বা অবহেলিত বা সমাজ তাদের পরিবারটাকে ভালোভাবে পরিচালনা করতে পারছে না, ঠিক তাদের পাশে এসে দাঁড়ান। তারা আপনাদের একটু সহযোগিতায় হয়তোবা এই ধরনের যারা আছেন তারা একটু হলেও ভালোভাবে চলতে পারবে, বা আপনাদের দৌলতে হয়তোবা এরা সমাজে একদিন সমাজের বিভিন্ন দায়িত্বে বা বিভিন্ন খাতে তাদের দক্ষতা কাজে লাগাতে পারবে। তো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ এদের পাশে এসে দাঁড়ান যারা কিনা বিভিন্নভাবে দান করে থাকেন। তো দর্শক, আমি বেকার ভাইদের উদ্দেশ্যেও যেটা বললাম, আপনারা বসে না থেকে এই আপুটির মতো বিজনেস শুরু করুন, ইনশাল্লাহ সফলতা আসবে।
আপু এটার দাম কত?
এটা 80 টাকা।
80 টাকা?
হ্যাঁ।
কম হবে না এটা?
আসলে এটা আমার না, মানে এটা আরেকজন আমার দোকানে রাইখে নিয়ে গেছে বেচার জন্য।
তো আমি বেকার ভাইদের উদ্দেশ্যই বিশেষ করে আজকের এই ভিডিওটি দেয়া, যাতে করে এই আপুটির থেকে শিক্ষা নিয়ে তারা ছোটোখাটো বিজনেস শুরু করতে পারে। তো দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।